বলছি নিজের পরিবারকে পর্দার মধ্যে রাখা, এটা আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে ফরজ করে দিয়েছে। আজ আমাদের মধ্যে দ্বীনের কমি দেখা দিচ্ছে বলে আজকে মা বোনেরা বলছে বেপর্দা হয়ে তারা বাজারে যাচ্ছে, তারা নামাজ ছেড়ে দিয়ে বাড়ির কাজ নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। আজকে তারা বাচ্চা সামলাতে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে, আজকে তারা নিজের ঘর গোছাতে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে, আজকে তারা বাড়ির কাজ সামলাতে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। আজকে তাদের জিন্দেগিতে নামাজ বলতে কোনো জিনিস নেই, আজকে তাদের জিন্দেগিতে পর্দা বলতে কোনো জিনিস নেই, আজকে তাদের জিন্দেগিতে ছোট আওয়াজ করে কথা বলা বলতে কোনো জিনিস তাদের জিন্দেগিতে নেই। আজকে স্বামীর হুকুম মোতাবেক চলা তাদের জিন্দেগিতে দেখা যাচ্ছে না। বলছি এর জন্য দায়ী কিন্তু আমি আপনারাই, এর জন্য দায়ী আমি আপনারাই, কারণ আমাদের মধ্যে খামতি দেখা দিচ্ছে। আপনারা সকলেই জ্ঞানী গুণী সুধী মানুষ, আপনারাই বলেন তো, আমার বিবি যদি অসুস্থ হয় ডাক্তার কে দেখাবে? আপনারা না আমাকে দেখাতে হবে? কাকে দেখাতে হয়? আমাকে দেখাতে হয়। আমার ছেলের টিউশনির পয়সা আপনারা দেন না আমাকে দিতে হয়? আমাকে দিতে হবে। বাড়ির গ্যাস শেষ হলে কে নিয়ে আসবে? আমাকে নিয়ে আসতে হয়। হয় কি না? হ্যাঁ, যে বিবির যদি চপ্পল ছিঁড়ে যায়, বাচ্চার যদি চপ্পলটাও ছিঁড়ে যায়, সেটা কে নিয়ে আসে? আমাকে নিয়ে আসতে হয়। এবার আপনারা যদি জ্ঞানী গুণী লোক হয়ে থাকেন, এবার আপনারাই বলেন তো, আমার বিবি যদি নামাজ না পড়ে, আমার এলাকার ইমাম সাহেব এসে বলবে না আপনারা এসে বলবেন না আমাকে বলতে হবে? কাকে বলতে হবে বলো? হ্যাঁ, আমাকেই বলতে হবে। কারণ বিবির সমস্ত রকমের জরুরত আমি যেহেতু পুরো করছি, তো আমার বিবি যদি নামাজ না পড়ে ও কথা আমাকেই বলতে হবে। আমার বিবি যদি পর্দা না করে, বলছে তাকে পর্দার কথা আমাকে শিখাতে হবে। আমার বিবি যদি ওড়না মাথায় না দিয়ে, আমার মেয়ে যদি ওড়না মাথায় না দিয়ে স্কুল কলেজে যাতায়াত করে, বাজার ঘাটে যাতায়াত করে, তাকে ওড়না দিয়ে যাওয়ার কথা আমাকেই বলতে হবে। আমার ছেলেকে টিউশনির পয়সা যেহেতু আমি দেই, তার সমস্ত রকমের জরুরত যেহেতু আমি পুরো করি, তো আমার ছেলে যদি দাঁড়িয়ে পেশাব করে, তাকে বসে পেশাব করার কথা শিক্ষা কে দেবে? ওটা আমাকেই দিতে হবে, আমার এলাকার ইমাম সাহেব দিলে হবে না। ওটার জিম্মেদারি আমার। আজ আমার মধ্যে খামতি থাকার কারণে, আমার মধ্যে কমি কোতাহি থাকার কারণে আজকে আমার পরিবারটা এলোমেলো হয়ে গিয়েছে, আমার পরিবারটা এলোমেলো হয়ে গিয়েছে। আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত। বলছি যে দুনিয়াতে এসে দুনিয়ার চাকচিক্যকে দেখে আজকে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, রসুলের গোলামিতে নিজের জিন্দেগিকে কাটানো আমরা ভুলে গিয়েছি। বলছি দুনিয়া, বলছি दुनिया यूं ही रहेगा, इसका मज़ा हरगिज़ कम ना होंगे, और चर्चा यही रहेगा, एक दिन हम ही ना होंगे।
বলছে এরকমই থাকবে দুনিয়া, বলছে এর মজা কখনো কম হবে না, আর চর্চা এরকমই থাকবে, একদিন আমরাই থাকবো না, একদিন আমরাই থাকবো না। আজ যে ঘর সাজাতে ব্যতিব্যস্ত মা বোনেরা, আজকে যে বাড়ি গোছাতে ব্যতিব্যস্ত মা বোনেরা, এখনই যদি আপনার শ্বাস বন্ধ হয়, এখনই যদি আপনার শরীরের রক্তটা ঠান্ডা হয়ে যায়, বলছি যে এখনই সকলেই আপনাকে সকলের কাছ থেকে আলাদা করে দেবে, সকলের কাছ থেকে আলাদা করে দেবে। বলছি যে আপনার ছেলে আপনাকে নিয়ে কবরের মধ্যে রেখে দেবে, আপনার স্বামী আপনাকে নিয়ে কবরের মধ্যে রেখে দিয়ে চলে আসবে। বলছে কেউ কারো কবরে একটা রাত কাটাতে রাজি হবে না, কেউ কারো বাসে, কেউ কারো কবরে গিয়ে একটা রাত কাটাতে রাজি হবে না। আজ আমরা কিসের জন্য এতটা করছি বলো? কার জন্য এতটা করছি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাকে শোনাচ্ছেন, আয়েশা তুমি জানো কাল কিয়ামতের দিন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে হাজির হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লজ্জায় নিজের মাথাকে নিচু করে নিয়েছেন, নিজের মাথাকে নিচু করে নিয়েছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সমস্ত মানুষকে যদি উলঙ্গ অবস্থায় তোলা হয় তাহলে তো একজন অপরজনের লজ্জায় স্থান দেখে নেবে, একজন অপরজনের লজ্জায় স্থান দেখে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন, আয়েশা ঘাবড়াও নেহি, ওই দিন এমন একটা দিন হবে, ওই দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মধ্যে আয়াত পর্যন্ত নাজিল করে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইদিন শা'নুন ইউগনি। ওই দিন এমন একটা দিন হবে, ভাইকে ভাইয়ের কাছ থেকে আলাদা করে দেওয়া হবে, বিবিকে স্বামীর কাছ থেকে আলাদা করে দেওয়া হবে, মাকে বাপের কাছ থেকে আলাদা করে দেওয়া হবে, বাপকে মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়া হবে, সন্তানদেরকে তার বাবা মার কাছ থেকে আলাদা করে দেওয়া হবে, হাত্তাকে সকলেই নিজের নিজের আমাল নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাবে। একদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তেনার আব্বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শোনাচ্ছেন, ও ফাতেমা, তুমি কাল কিয়ামতের দিন এই বলে বেঁচে যেতে পারবে না যে তোমার বাপ নবী ছিল, তোমার বাপ নবী ছিল, তুমি এই বলে বেঁচে যেতে পারবে না। ফাতেমা, তুমি তোমার সাজদা বেশি বেশি করো, তোমার সাজদাকে লম্বা করো, তুমি বেশি থেকে বেশি আল্লাহকে সাজদা করো। যার সাজদা যত বেশি হবে কাল সে তত আমার নিকটবর্তী হয়ে যাবে। এই জন্য আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আমার সামনে বসে থাকা জ্ঞানী গুণী সুধী ভাইয়েরা, বলছি যে কালকে কাউকে কারো হয়ে বলছে সুপারিশ করতে দেখা যাবে না, কেউ কালকে পরিচয়টুকু পর্যন্ত দিতে রাজি হবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত একাই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, একাই দুনিয়া থেকে তুলে নেবে, কবরে একাই শুতে হবে, হিসাব একাই দিতে হবে। এই জন্য দুনিয়া থেকে যদি তৈরি করতে হয় সেটা আমাদের একাই করতে হবে, কেউ কারো তৈরি করে দেবে না।
বলছি যে বিবি স্বামীর হয়ে নামাজ পড়লে বলছি যে স্বামীর নামায় আমালে লেখা হবে না, আর স্বামী বিবির হয়ে নামাজ পড়লে বলছি যে বিবির নামায় আমালে নেকি দেওয়া হবে না। যার নেকি তাকে কামাতে হবে, যার নেকি তাকে কামাতে হবে। বলছি যে আজ আমরা কেক কাটার পরেও হ্যাপি নই, আজকে আমরা হ্যাপি নিউ ইয়ার মানাই, বলছি যে কেক কাটার পরেও আজকে হ্যাপি নই, বলছে সংসারের মধ্যে অশান্তিতে ভরপুর। আপনারা সকলেই একটা কথা বলেন তো, যদি একটা বাড়ির মধ্যে পেয়ারার গাছ লাগায়, পেয়ারার গাছ লাগায়, আর ও বাড়ির যদি বাড়ি ভর্তি সকলে মিলে যদি বলে যে এখান থেকে ডালিম হবে, আমরা ডালিম খাবো, বলছি যে এই কথাটা যদি সকলের মাথার মধ্যে থাকে, এটা ঠিক হবে না ভুল হবে? হ্যাঁ, এটা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে। কেন? বলছি যে লাগিয়েছে পেয়ারার গাছ, আর সকলের আশা কিসের? ডালিমে। বলছি যে বাড়িতে লাগিয়েছি ঝামলার গাছ, বাড়িতে কিসের গাছ লাগিয়েছি? ঝামলার গাছ বাড়িতে লাগিয়ে রেখে দিয়েছি, ঝামলার গাছ বাড়িতে গেড়ে দিয়েছি, আর আল্লাহর রহমতের আশা বাড়ির সকলের দিলের মধ্যে রয়েছে। বাড়িতে বন্ধন থেকে আমরা খালি নই, বলছে বাড়িতে লটারির থেকে খালি নই, বাড়িতে এলআইসির থেকে খালি নই, বলছে যে বাড়িতে সুদের কারোবার থেকে খালি নই, অথচ আল্লাহর রহমতের আশা দিলের মধ্যে ভরপুর হয়েছে, দিলের মধ্যে ভরপুর হয়ে বসে রয়েছে। আজ কেক কাটার পরেও হ্যাপি নই। বলছি যে সাহাবাদের জিন্দেগি দেখো, সাহাবিয়াদের জিন্দেগি দেখো, বাড়িতে কাপড় ছিল না, একটাই শুধু কাপড় ছিল, কিন্তু তারা হ্যাপি ছিল, তারা আনন্দিত ছিল। একজন সাহাবী এমন সাহাবী ছিল, প্রত্যেক দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়ে, আর সালাম যখনই ফিরিয়ে দেয় ও সাহাবী আর দেরি করে না, সাথে সাথে সে উঠে চলে আসে। বাকি সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী সে তো আপনার পিছনে নামাজ পড়ে ঠিক, সালাম ফেরার সাথে সাথে ও তো দোয়াটুকু পর্যন্ত করে না, ও তো চলেই যায়, ও তো চলে যায়, আপনার মজলিসেই বসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীর বাড়িতে গিয়েছেন, ও সাহাবীর বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে দরজায় আওয়াজ দিচ্ছে, দরজায় আওয়াজ দিচ্ছে, সালাম দিচ্ছেন, এক দুই তিনবার সালাম দিচ্ছেন, কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আনেওয়ালা উম্মতকে, যদি তোমরা কারো বাড়িতে যাও সর্বপ্রথম কাজ তোমাদের কি? সর্বপ্রথম কাজ কি? সালাম দিতে হবে। আর আমরা তো সালাম ভুলে গিয়েছি, আমরা তো সালাম ভুলে গিয়েছি। আজকে চেনা চেনাতে সালাম হয়, যাদের মুখ চেনা আছে তাদেরকেই তারা সালাম দেয়, যাদেরকে অচেনা তাদেরকে সালাম বলছি যে দিতে মনে হয় কেমন মনে হয়, কেমন কেমন মনে হয়। নবীজি বলেছেন নিজেদের মধ্যে সালামকে প্রচার এবং প্রসার করো, তো তোমাদের নিজেদের মধ্যে মোহাব্বত বাড়বে, তোমাদের নিজেদের মধ্যে মোহাব্বত বাড়বে। সালাম কেমন করে দেয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এর মানে কি?
এর মানে কি বলো? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক, তোমার উপরে শান্তি বর্ষিত করুক, তোমার উপরে রহমত বর্ষিত করুক, তোমার উপরে বরকত দান করুক। এ কথাটা বলা খারাপ না ভালো? হ্যাঁ, এ কথাটা বলা ভালো না খারাপ? ভালো। কিন্তু আমাদের মধ্যে ও ভালো কাজটা নেই, আমাদের মধ্যে ও ভালো কাজটা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বাচ্চা বাচ্চার মুখে সালাম ছিল, যার কারণে তাদের একে অপরের মধ্যে মোহাব্বত ছিল, একে অপরের মধ্যে ভালোবাসা ছিল। আজ আমরা একে অপরকে সালাম দেওয়া ভুলে গিয়েছি, যার কারণে পাশের বাড়ির লোকের সাথে পাশের বাড়ির কথাটুকু পর্যন্ত নেই। আর নবীজি বলে দিয়েছেন, আজকের থেকে আহেদ করে যাই, যদি কারো কথা বন্ধ থাকে, নবীজি বলেছেন যে ব্যক্তি, যে আমার উম্মত 3 দিনের বেশি একজন অপরজনের সাথে কথা বলা বন্ধ করে দেবে, বলছি যে সে আমার উম্মতের মধ্যে না, সে আমার উম্মতের মধ্যে নয়। এই জন্য এখনো সময় রয়েছে, যদি কারোর সাথে কারো কথা বন্ধ থেকে থাকে, আমরা যদি কথা নাও বলি, কমসে কম সর্বপ্রথম কি করব? সালামটা তাকে দেব। আর যে ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ও যে আমার সালামের উত্তরটা দেবে, এর মানে কি? এর মানে ওইটা যে আল্লাহ তোমারও উপরে রহমত বর্ষিত করুক, তোমারও উপরে শান্তি বর্ষিত করুক, তোমারও উপরে আল্লাহ পাক বরকত দান করুক। তো আমরা সবাই একে অপরকে সালাম দেবো ইনশাআল্লাহ। বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীর বাড়িতে তিনবার সালাম দিয়েছে, কিন্তু উত্তর আসেনি। বলছি যে তখন নবীজি চলে যাচ্ছে। নবীজি শিখিয়ে দিয়েছেন, যখন তুমি কারো বাড়িতে যাবে সর্বপ্রথম সালাম দাও, একবার, দুবার, তিনবার সালাম দেওয়ার পরে যদি বাড়ির থেকে কোনো উত্তর না আসে, তুমি সে বাড়ির থেকে চলে যাও। তার মানে তুমি মনে মনে ভেবে নাও তারা বাড়িতে নেই। নবীজি ওই ভেবে চলে যাচ্ছে। এবার এইদিকে সাহাবি কি করছিল? বলছে, এ সাহাবি তখন গর্তের ভিতর থেকে তেনার বিবি নামাজ পড়ার পরে তাকে কাপড় খুলে দেয়, আর সে সাহাবি কাপড় পরে বাড়ির থেকে বার হয়ে নবীজির পিছন পিছন যাওয়া শুরু করে দেয়। একটু জোরে জোরে কদম ফেলে। নবীকে পিছন থেকে ডাকাটা এটা অসম্মানীয় জিনিস, যার কারণে একটু জোরে জোরে কদম ফেলে আর গলা হ্যাসার দেয়। বলছি যে যখন নবীজি পিছন দিকে তাকিয়ে দেখছেন, তখন নবীজির সালামের উত্তর দিচ্ছেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি তখন শান্ত মাথায় জিজ্ঞাসা করছেন, আমার সাহাবী, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, তুমি আমার সালামের উত্তর দিলে না যে, তুমি আমার সালামের উত্তর দিলে না যে? আমি তোমার বাড়িতে গিয়েছিলাম এই জন্য, আমার বাকি সাহাবীরা বলছিল যে তুমি আমার পিছনে নামাজ পড়ো, আর নামাজের সালাম ফেরার সাথে সাথে তুমি বলছে মসজিদ থেকে বার হয়ে চলে আসো, এমন কি এমন জরুরত পড়ে তোমার, কি এমন দরকার তোমার, তুমি যে চলে আসো? তখন ও সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দুঃখের কথা আপনাকে কি শোনাবো ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে শুধু একটাই পরনের কাপড় রয়েছে, আমি সেই কাপড়টুকু পরে আপনার পিছনে গিয়ে নামাজ পড়ি, আর ওই নামাজ পড়ার সালাম ফিরানোর সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ সেই কাপড়টা তাড়াতাড়ি করে পরে এসে আমার বিবিকে আমি খুলে দেই, আমার বিবি ওই কাপড়ে নামাজ পড়ে, আর আমি তখন একটা গর্তের ভিতরে ঢুকে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিয়েছেন যে ইয়া আমার সাহাবী, তুমি এত কষ্ট করো, এত কষ্ট করো, আজ আমাদের বাড়িতে আলমারি ভর্তি কাপড়, আমাদের বাড়িতে আলমারি ভর্তি কাপড়, কিন্তু নামাজের কোনো এহতেমাম আমাদের কাছে নেই। বলো আল্লাহর রহমত আসবে না আল্লাহর আযাব আসবে? কি আসবে বলো? আমাদের বাড়িতে আল্লাহর রহমত আসবে কি? হ্যাঁ, বলছে আশা করাটা অসম্ভব। আপনারা যারা এখানে বসে রয়েছেন, এক থেকে দুজন কিংবা তিনজন এমন হাত তুলে দেখাতে পারবেন যে আমার বাড়িতে পাঁচজন ফ্যামিলিতে সদস্য রয়েছি, আলহামদুলিল্লাহ আমরা পাঁচ ওয়াক্তারাই নামাজি। আমাদের বাড়িতে পাঁচজন ফ্যামিলিতে রয়েছি, আমরা পাঁচজনে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্তার নামাজি। কেউ বলতে পারবেন আপনারা হাত তুলে? দেখাও একটা বাপের বেটা, দেখাও না একজন, হ্যাঁ দেখাও যে আমাদের বাড়িতে পাঁচজন ফ্যামিলিতে মেম্বার রয়েছি, আলহামদুলিল্লাহ আমরা পাঁচও জনে পাঁচ ওয়াক্তার নামাজি আলহামদুলিল্লাহ। একটা লোক হাত তুলে দেখাও। বলো তাহলে আমরা কতটা পিছনে আছি, কতটা পিছনে রয়েছে। আমার বাড়িতে রহমত আসবে, আল্লাহর বরকত আসবে, হ্যাঁ না আল্লাহর লানাত আসবে? আল্লাহর আযাব তো আমার বাড়িতে অবশ্যই আসবে না, আসবে কি আসবে না? এটা তো আসারই কথা, কারণ কাজ ওরকম করছি আজকে, আজকে কাজ ওরকমই আমাদের দ্বারা হচ্ছে, আল্লাহর নাফরমানির কাজ আমরা করছি, অথচ আল্লাহর রহমতের আশা দিলের মধ্যে, আল্লাহর রহমতের আশা দিলের মধ্যে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে খেল তামাশার জন্য দুনিয়ার মধ্যে পাঠায়নি। আমার জ্ঞানী গুণী সুধী ভাইরা, পর্দার আড়ালের মধ্যে বসে থাকা শ্রদ্ধেয় স্নেহের মা বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। वो इंसान क्या समझते हो मैं तुमको दुनिया में यूं ही और बेकार पैदा कर दिया। তোমরা কি ভেবেছো, কি ভেবেছো তোমরা, আমি কি তোমাদেরকে এমনি আর বেকার তৈরি করে দিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, क्या तुम मेरे पास लौट के नहीं आओगे? তোমরা আমার কাছে ফিরে আসবে না? বলো তোমরা আমার কাছে ফিরে আসবে না? জরুর এক না একদিন তোমাদেরকে আমার কাছে আসতেই হবে। কোরআনের অপর জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে রেখে দিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ও নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, বলে দিন আপনার উম্মত এবং উম্মতিদেরকে, যারা যে মউত থেকে ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, যারা মউত থেকে ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, একদিন সে মউত নিজে এসে তাদেরকে ধরে নেবে, নিজে এসে তাদেরকে ধরে নেবে। আজ জওয়ান নিজের জওয়ানি পেয়ে বলছি আল্লাহকে ভুলে বসে রয়েছে। আজ বৃদ্ধ বাবাজিরা নিজের সংসার সামলাতে ব্যতিব্যস্ত হয়েছে। আজকে বাড়ির নওজোয়ান মায়েরা বোনেরা আজকে তারা স্কুল কলেজ নিয়ে মেতে গিয়েছে। আজকে বাড়ির আম্মারা বলছি যে তারা নিজের বাড়ি গোছাতে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা কেউ মরতে চাই? আমরা কেউ মরতে চাই না, আমরা কেউ মরতে চাই না। আমাদের জিন্দেগি এমন জিন্দেগি আমরা বানিয়ে নিয়েছি, মনে হয় আমরা স্বাধীন। আমরা সকলেই বলি আমাদের মালিককে, বলো আমাদের মালিককে? আল্লাহ। কিন্তু আজ আমাদের কাজকর্ম এমন আমরা আল্লাহকে করে দেখাচ্ছি, মনে হয় আমরা স্বাধীন, আমরা কারো গোলামই নই, আমরা কারোই গোলাম নই। অথচ আমরা মুখে বলছি আমাদের মালিক আল্লাহ, মালিক বলে একজনকে স্বীকার করি। আর যে মানুষ মালিক বলে কাউকে স্বীকার করবে সে কোনোদিন আজাদ হতে পারে না। সে তো কারো নাই কারো গোলাম, সে তো কারো নাই কারো গোলাম। আজ আমরা আল্লাহকে মালিক বলে স্বীকার করছি, অথচ আমাদের চাল চলন, আমাদের কথাবার্তা, আজ আমাদের কাজকর্ম এমন আমরা করে দেখাচ্ছি, মনে হয় আমরা আজাদ, মনে হয় আমরা আজাদ। এই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমার পর্দালালের মধ্যে বসে থাকা শ্রদ্ধেয় স্নেহের মা বোনেরা, আমরা কেউ আজাদ নই, আমরা কেউ আজাদ নই। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের একটা দায়রা দিয়েছেন, আমাদের একটা দায়রা দিয়েছেন। ও দায়রার মধ্যে থেকে ও সীমিত জিন্দেগিটুকু কাটাতে হবে। কত বছরের জিন্দেগি বলো? 50 থেকে 60 বছরের জিন্দেগি, এর থেকে বেশি নয়, এর থেকে বেশি নয়। আর এই জিন্দেগি আমাদের শেষ হচ্ছে, কিন্তু এই জিন্দেগি আমাদের শেষ হচ্ছে। একটা সেকেন্ড চলে যায়, একটা সেকেন্ড মানুষের মৌত কাছে চলে আসে। একটা দিন চলে যায়, একটা দিন মৌত কাছে চলে আসে। বলছি একটা সপ্তাহ চলে যায়, একটা মাস চলে যায়, একটা বছর চলে যায়। এরকম করে সেকেন্ড, মিনিট, দিন, সপ্তাহ, মাস, বছর যেতে যেতে এমন একটা দিন চলে আসে যে দিন আমাকে সকলে দেখার জন্য আসে, আমি কাউকে দেখতে পারি না। সকলে আমার জন্য কান্না করে, আমি কারো আওয়াজ শুনতে পারি না। সেদিন আল্লাহর মাসুম ফারিস্তা এসে এলান করে, ও আদমের সন্তান, কি হয়ে গিয়েছে বলো, তোমার কি হয়ে গিয়েছে? আজকে তোমাকে সকলেই দেখতে এসছে, তুমি কাউকে দেখতে পাচ্ছ না। সকলেই তোমার জন্য কান্না করছে, চিৎকার চেঁচামেচি করছে, তুমি কারো আওয়াজ শুনতে পাচ্ছ না। ও আদমের সন্তান, তুমি জেনে রেখে দাও, আজকে তুমি এমন একটা রাত অতিবাহিত করবে যে রাতের ভোরের বেলা কোনো মুয়াজ্জিন আজান দেবে না, ও আদমের সন্তান, আজকে তুমি এমন একটা রাত অতিবাহিত করবে যে রাতের ভোরের বেলা কোনো মানুষ তোমাকে ভালো কথা শোনানোর জন্য আসবে না। আজকে তুমি এমন একটা রাত অতিবাহিত করতে যাচ্ছ। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে বোঝার জন্য সুস্থ দিমাগ দিয়েছে, এটাকে দুনিয়া খাটানোর জন্য নয়। আজ আমরা ভাবছি যে দিমাগ আমার, চোখ আমার, হাত আমার, পা আমার, সব আমার, সব আমার, আমি আমার বলে দাবি করি। কথা বলো, আমরা আমার বলে দাবি করছি, কিন্তু বাস্তব এরা কি আমার? এরা কি আমার? আল্লাহ রব্বুল ইজ্জত আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ইনসান, এ মাথার চুল যদি তোমার হয়ে থাকে, যখন আমি কালোর থেকে সাদা করে দেই, এ যদি তোমার হয়ে থাকে, এটাকে কালো রেখে দেখাও। আছে ক্ষমতা দুনিয়ার মানুষের? আছে ক্ষমতা? বলছি কেমিক্যাল দিয়ে 1 থেকে 2 দিন 3 দিন তুমি ঢেকে রাখতে পারো, কিন্তু চতুর্থ দিনে আল্লাহর কালার অটোমেটিকলি চলে আসবে, আল্লাহর কালার অটোমেটিকলি চলে আসবে। ও আদমের সন্তান, এ মুখের দাঁত তোমার মুখে থাকতে পারে, যখন আমি তোমার মুখ থেকে আলাদা করে দেই, যদি তোমার ক্ষমতা থাকে তোমার মুখে আটকিয়ে দেখাও। ইনসান, তুমি যদি ক্ষমতাবান হয়ে থাকো, তুমি যদি নিজেকে শক্তিশালী ভেবে থাকো, তো ইনসান তোমার দুটো পা দিয়েছি, একটা নয় দুটো পা আমার জমিন থেকে তুলে দাঁড়িয়ে একবার আমাকে দেখাও। আছে ক্ষমতা দুনিয়ার মানুষের? আছে ক্ষমতা দুনিয়ার মানুষের? বলো। বলছি যে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই যে দুটো পা একসাথে তুলে দাঁড়িয়ে আল্লাহকে একবার দেখায়। কারণ আল্লাহ রব্বুল ইজ্জত দেখিয়ে দিয়েছে, ইনসান তোমার কাছে একটাই পা তোলার ক্ষমতা, দ্বিতীয় পা তো আমার হুকুমে ওঠে। এ কথা তুমি ভুলে যেও না, এ কথা ভুলে যেও না। ও ইনসান, তোমাকে তো এমন এক ফোঁটা নাপাক পানির থেকে তৈরি করেছি, যে নাপাক পানিটুকু যদি দুনিয়ার কোনো সুস্থ মানুষকে যদি সোনার বাটিতে করে দেওয়া হয়, ও সুস্থ মানুষ নাপাক পানিটা সোনার বাটিতে পান করতে রাজি হবে না। কথা বলো ঠিক কি না? বলছে দুনিয়ার মানুষ সেটাকে পান করতে রাজি হবে না। আমাদের অস্তিত্ব তো এক ফোঁটা নাপাক পানির থেকে, কিন্তু আজকে আমাদের তাকাব্বুরের কোনো শেষ নেই, আজ আমাদের অহংকারের কোনো শেষ নেই। আজ জওয়ান নিজের জওয়ানি পেয়ে মেতে গিয়েছে, এখনো পর্যন্ত আমাদের জওয়ানের হিম্মত হলো না যে সামান্য মাথার চুলটা নিজের সেলুনের মধ্যে যাওয়ার পরে নাপিতকে একবার বলেছে, ও নাপিত, আজকে আমার মাথার চুলটা আমার স্টাইলে নয়, তোমার স্টাইলে নয়, আজকে আমার মাথার চুলটা নবীর সুন্নাত তরিকাতে আমার কেটে দিল। এই কথাটুকু বলার আমাদের জওয়ানদের এখনো হিম্মত হয়নি। ও জওয়ান, ভুলে যেও না, এ জওয়ানি তোমাকে আল্লাহ দিয়েছে, এ জওয়ানি তোমাকে আল্লাহ দিয়েছে। ও জওয়ান, তোমাদের মতো বয়সে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বলছে, যত বড় বড় আল্লাহর ওলি ছিল, তারা আপনাদের মতো জওয়ান বয়সে তারা আল্লাহর ওলি পর্যন্ত হয়ে গিয়েছে।
আজও আমাদের জওয়ানেরা যদি মেহনত করে, যদি ফিকির করে, এটাকে নিয়ে যদি একটু চিন্তা করে, বাস্তবায়ে যদি একটু চিন্তা করে, তো আমাদের জওয়ানেরাও আজও আল্লাহর ওলি হতে পারে, আজও আল্লাহর ওলি হতে পারে। আমার মা বোনেরা, রাবেয়া বাসরি বয়স্ক হওয়ার পরে তিনি রাবেয়া বাসরি ওইরকম আল্লাহর ওলি হয়নি, তিনি জওয়ান অবস্থায় আল্লাহর ওলি হয়ে আল্লাহকে দেখিয়েছেন। রাবেয়া বাসরি বলছি তিনি জওয়ান অবস্থায় আল্লাহর ওলি হয়ে আল্লাহকে দেখিয়েছেন। আজ আমাদের জিন্দেগি কেমন জিন্দেগি বলো? ইহুদি নাসরাদের জিন্দেগি আজকে আমাদের জিন্দেগির সাথে মিলে যাচ্ছে। আমাদের কোনো বিয়ে বাড়ি এমন বাকি যায় না যে বিয়ে বাড়িতে ডিজে বাজবে না। আমাদের এমন কোনো হ্যাপি নিউ ইয়ার বাদ যায় না যে হ্যাপি নিউ ইয়ারে বলছি যে ডিজে বাজে না। এমন কোনো অনুষ্ঠান, এমন কোনো অন্নপ্রাশন বাকি যাচ্ছে না যে অনুষ্ঠান অন্নপ্রাশনে বলছি যে ডিজে বাজবে না, এটা হতেই পারে না। ও নওজওয়ানেরা ভুলে না যায়। আমার জ্ঞানী গুণী সুধী ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে মুসলমানের ঘরে ইমান দিয়ে পাঠিয়েছে, ইমান দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আর আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে আমরা স্বীকারোক্তি দিয়ে এসেছি। গোটা জগতের মানুষ, গোটা পৃথিবীর মানুষ, আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে কিয়ামত অবধি যত মানুষ আসবো, বলছি যে তত মানুষে আমরা আল্লাহর কাছে স্বীকারোক্তি দিয়ে এসেছি একটা কথা, সেটা কি? বলছি যেদিন আলমে আরওয়ার মধ্যে ছিলাম, রূহ জগতের মধ্যে ছিলাম, সেই দিন আল্লাহ রব্বুল ইজ্জত জিজ্ঞাসা করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের মালিক নই? আমি কি তোমাদের পালনেওয়ালা নই? বলছে সেই দিন আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, যে নিশ্চয় আপনি আমাদের রব, নিশ্চয় আপনি আমাদের মালিক। এরই জন্য ওলামায়ে দ্বীনেরা বলেছেন যে মৌতের পরেও সর্বপ্রথম কবরের মধ্যে যেটা প্রশ্ন হবে সেটা কি হবে বলো? সে প্রশ্নটা কি হবে বলো? মান রব্বুকা, বলো তোমার রব কে ছিল? আমার বান্দা এবং বান্দি আজকে বলো তোমার রব কে ছিল? তোমার রব কে ছিল? আজ জবানে বলছি আল্লাহ। কিছুক্ষণ আগে কথাটা বললাম না যে আমরা আল্লাহকে মালিক বলে স্বীকার করি, আল্লাহকে মালিক বলে স্বীকার করি, কিন্তু আমাদের চাল চলন, আমাদের কথাবার্তা, আমাদের বেশভূষ এমন হয়ে গিয়েছে মনে হয় আমরা স্বাধীন। আমরা আল্লাহকে রিজিক দাতা মনে করি, রিজিক দেনেওয়ালা মালিক আল্লাহ, এটা আমরা মুখে বলে থাকি, কিন্তু যেই দিন পকেট আর হাত খালি থাকে সেই দিন আমরা পেরেশান হয়ে যাই। সেই দিন আমরা কি হয়ে যাই? পেরেশান হয়ে যাই। অথচ রিজিক দেনেওয়ালা মালিক কে? কে? কাকে বলি? আল্লাহ। আমরা আখেরাতকে চিরস্থায়ী থাকার জায়গা বলি, কিন্তু দুনিয়ার মধ্যে আমাদের চালচলন, আমাদের কাজকর্ম এমন আমরা আল্লাহকে করে দেখাচ্ছি, মনে হয় দুনিয়া কোনো দিন ছাড়বো না।
মনে হয় দুনিয়া কোনোদিন ছাড়বো না। আমরা ভুলে না যাই, মৌত নিশ্চিত, কিন্তু কবে মরবো এটাও অনিশ্চিত, এটাও অনিশ্চিত। বলছে আগে দাদু এসছে, তারপর বাপ, তারপর আমরা। কিন্তু এমনও দুনিয়ার মধ্যে আমরা চোখে দেখছি, এমনও আমাদের সামনে নজির রয়েছে, বাপের কাঁধে করে মেয়েও চলে যাচ্ছে, বাপের কাঁধে করে ছেলেও চলে যাচ্ছে, দাদুর কাঁধে করে নাতি নাতনিরাও চলে যাচ্ছে। বলছে যার যখন সময় শেষ হবে, চাই সে জওয়ান হোক, চাই সে বৃদ্ধ হোক, বলছি যে তাকে তখন চলে যেতে হবে। চাই সে সুস্থ হোক, চাই সে অসুস্থ হোক, চাই সে ব্যস্ত হোক, চাই সে খালি হোক, যদি হায়াত ফুরিয়ে যায় তখন তাকে ছেড়ে চলে যেতে হয়। এই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আমার জ্ঞানী গুণী সুধী ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জত ছোট্ট জিন্দেগি দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই ছোট্ট জিন্দেগিটুকু আমাদেরকে গড়িয়ে নিয়ে যেতে হবে, গুছিয়ে নিয়ে যেতে হবে। এই ছোট্ট জিন্দেগিটুকু যদি আমরা গুছিয়ে নিয়ে যেতে পারি তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ এ জগতেও কামিয়াব করবে, আর বাদ মৌতে বলছি যে হাসতে হাসতে আল্লাহ জান্নাতেরও ফায়সালা করে দেবে, বলি সুবহানাল্লাহ। আর যদি জিন্দেগিটুকু যদি এলোমেলো করে দুনিয়া থেকে চলে যায়, এ জিন্দেগির সময়ের যদি আমরা দাম না দেই, মূল্য না দেই, গ্রামগঞ্জের মধ্যে বয়স্ক লোকেরা বলে না, দাঁত থাকতে দাঁতের কদর করো, দাঁতের মর্যাদা দাও, নচেত দাঁত পড়ে গেলে আফসোস করে কোনো লাভ হবে না। ঠিক সেই রকমই এখন আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সময় দিয়েছে, সুযোগ দিয়েছে, এ সময় আর সুযোগটাকে কাজে লাগাই, একে হাতছাড়া করে না দেই, নচেত আমাদের জিন্দেগি কিন্তু বরফের টুকরের ন্যায়। আমাদের জিন্দেগি কিসের মতো বলো? আমাদের জিন্দেগি কিসের মতো? বরফের টুকরের মতো। বরফকে যদি কাজে লাগানো যায় তো সেটা কাজে লাগে, আর যদি বরফকে কাজে না লাগিয়ে ফেলিয়ে রাখা যায়, বলছি সেটা গলে পানি হয়ে যায়, কোনো আর কাজে লাগে না। গলে পানি হয়ে যাওয়ার পরে আর কোনো কাজে লাগে না। ঠিক সেরকমই আমাদের জিন্দেগিটাও, আমাদের জিন্দেগির সময়কে যদি কাজে লাগাই, ওলামায়ে দ্বীনেরা বলেছেন আল ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, বলছি যে সময় সোনার থেকে বেশি দামি জিনিস। যে সময় তোমার জিন্দেগি থেকে চলে যায় ও সময় আর কোনো দিন ফিরে আসবে না। একজন আল্লাহর ওলি বাজারের রাস্তায় বসে বসে কান্না করছে, একজন আল্লাহর ওলি বাজারের রাস্তায় বসে বসে কান্না করছে। বলছি যে ও রাস্তা দিয়ে একজন চলনেওয়ালা মানুষ, জ্ঞানী মানুষ, তাকে বলছে যে বাবজি কি হয়েছে, কান্না কেন করছো? হ্যাঁ, তুমি এত সুন্দর একটা মানুষ, এখানে বসে বসে কেন কান্না করছো? বাজারের কেউ মেরেছে? বলছে যে না, কেউ মারেনি। কেউ বকেছে? বলছে যে না, আমাকে কেউ বকেনি। তাহলে কান্না করছো তো করছো কিসের জন্য? কান্না করছো তো করছো কিসের জন্য? বলছি যে ব্যাস বাবা তুমি চলে যাও, তুমি চলে যাও। ও ছেলে চলে যায়, ও লোকটা চলে যায়। পরের দিন আবার ওই লোকটাকেই কবরস্থানের রাস্তার মধ্যে বসে বসে কান্না করতে দেখে।
আবার ওই লোকটাই যখন দেখে আবার জিজ্ঞাসা করে, বাপজি আজকে কেন কান্না করছো? কালকে তুমি বাজারের রাস্তায় বসে বসে কান্না করলে, আজকে কবরের স্থানের রাস্তার মধ্যে বসে বসে কান্না করছো, ব্যাপারটা কি বলো, ব্যাপারটা কি বলো? বলছি যে ব্যাপারটা হলো এটাই, গতকালকে যে তুমি বাজারের রাস্তায় দেখেছিলে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো আল্লাহ বাজারওয়ালাকে তুমি মাফ করে দাও, বাজারওয়ালার গোনাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে বলেছিল যে বান্দা যাও, বাজারে যারা আসছে যাদেরকে তুমি দেখতে পাবে তুমি তাদেরকে দাওয়াত দাও, আমার ঘরের মধ্যে নিয়ে আসো, আমি তাদেরকে মাফ করে দেবো। বলি সুবহানাল্লাহ। আমি বাজারওয়ালার কাছে গিয়েছিলাম, বাজারওয়ালাকে এক এক করে বলেছিলাম, কিন্তু বাজারওয়ালা বলেছিল যে বাপজি যাও, এখন আমরা কাজে ব্যস্ত রয়েছি, বাপজি যাও আমরা কাজে ব্যস্ত রয়েছি। এই আফসোসে এই দুঃখে আমি কান্না করছিলাম। তো বাপজি তুমি বাজারে কালকে এই জন্য কান্না করছিলে, কিন্তু আজকে কবরস্থানের রাস্তায় কেন কান্না করছো? বলছি যে কালকের ব্যাপারটা আজকের ব্যাপারটা ঠিক একই রকমের। বলছি যে।